গতকাল সন্ধ্যায় একটু বের হয়েছিলাম আর RFL এর বেস্ট বাইতে গিয়েছিলাম। তো সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম। আর কী কী কেনাকাটা করছি তা আপনাদের সাথে শেয়ার করছি এখন। এই যে প্রথমে আমার পাখির খাবার, আর এই যে দেখেন, এই তো যা যা এনেছি তা আমি ব্যাগে থেকে বের করছি, আর কোনটা কত দাম সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই বক্সটা পার পিস ৭৫ টাকা করে রেট, কোনো ডিসকাউন্ট ছিল না, তো যেটা রেট সেটাই নিয়েছে। এই বক্সগুলো আমি 3টা বক্স নিয়েছি। আর এখানে দেখেন 3টার একটা সেট, এটা নিয়েছে ১৭০ টাকা দাম। এই বক্সটা, এটার ভিতরে 3টা বক্স, মানে একটা বাহিরে বড়, তার মধ্যে দুটা বক্স আছে, মোট 3টা বক্স। আর এই তো মুদাসিরের জন্য একটা, এই তো একটা বোতল ৪২৫ টাকা নিয়েছে এটা। আর মুদাসির তো এনে বোতলে এসে পানি ঢুকিয়েছে। বোতলটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তাই ওকে কিনে দিলাম। যদিও আমার ছেলে এটার ভেতর থেকে এখনও পানি খেতে শিখেনি। এই তো। আর একটা ট্রে কিনেছি। আর আমার আর মুদাসিরের বাবার জন্য দুটা প্লেট নিয়েছি, আর মুদাসিরের জন্য একটা নিয়েছি। আসলে কোনো ভাত খাবার জন্য কিনিনি, তো রমজান মাসে ইফতারি নেওয়ার জন্য বা যে কোনো প্রয়োজনে ব্যবহার করার জন্য কিনেছি। এটা মুদাসিরের প্লেটটা নিয়েছে ১১০ টাকা। আর এই তো এটা হচ্ছে শরীফ মেলামাইন, আর মুদাসিরের প্লেটটাও হচ্ছে শরীফ মেলামাইনের প্লেট, এটা ২০০ টাকা নিয়েছে। তো দুইটা প্লেট ৪০০ টাকা নিয়েছে, দুটোটাই শরীফ মেলামাইন। আর এই তো ট্রেটাও শরীফ মেলামাইনের, ট্রেটা নিয়েছে ৪১৫ টাকা।
তো কেমন হয়েছে আমার এই টুকিটাকি জিনিসগুলা আপুরা কমেন্টে জানাবেন তো। এই তো আপুরা, এই তো দেখেন যে আজ আমি RFL Best Buy থেকে কী কী জিনিস কেনাকাটা করলাম। আর এটা ছিল রাতের ভিডিও, যেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তো এক পাশে চুলায় আমি চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে চুলায় মুদাসিরের জন্য ডিম দিয়ে গোলা রুটি বানিয়ে দিচ্ছি। কারণ মুদাসির তো ডিম খেতে চায় না, আর বাচ্চাদের তো ডিম খাওয়া উচিত। তো মুদাসিরের যখন ঠান্ডা লেগেছিল ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার মুদাসিরকে ডিম খেতে বলেছে। আর আমি তো এটা আগে থেকেই জানি যে বাচ্চাদের ডিম খেতে হয়। আর এই তো আমি একটা একটা করে গোলা রুটিগুলি বানিয়ে নিচ্ছি। তো মুদাসিরও খাবে, সাথে আমরাও খাবো। অফ ক্যামেরায় আমরা চা আর গোলা রুটি দিয়ে নাস্তা করে নিয়েছি। আর এখন 11টা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আজকে দুপুরের জন্য কি রান্না করি তা দেখার জন্য আপনারা আমার সাথেই থাকুন। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপুরা, দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। আর কই মাছ ধুয়ে কই মাছগুলোকে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর মুদাসির আমার কাছেই, তাই কই মাছ ভাজাটার ভিডিও করা হয়নি। আমার ভাইয়া ও আপুদেরকে প্রতিদিনের মতো একটা কথা মনে করিয়ে দেই, যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে একটা কড়াইতে কিন্তু আমি পেঁয়াজ ভেজে এর মধ্যে আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে এর মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে আমি কষিয়ে নিব, আর একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি ডাটা আলু দিয়ে দিব। আজকে ডাটা আলু দিয়ে কই মাছ রান্না করব।
আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি আর এখন ডাটা আলুটাকে দিয়ে দিলাম। ডাটা আলুটাকে আমি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার আপুরা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর রান্না করেন। আমি যখন ভিডিও দেখি তখন কিন্তু দেখি আমার আপুদের রান্না আমার ভীষণ ভালো লাগে। আর আমার আপুদের কাছে কিন্তু আমি অনেক রান্না শিখতেও পারি, অনেক রান্না সম্পর্কে জানতেও পারি। আমার আপুরা ভাইয়ারা প্রতিদিন আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার আপু ও ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু ইউটিউবে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহ দেয়। এই তো আমার আপুদের ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আমি ডাটা আলুটাকে কষিয়ে নিচ্ছি। আমার আপু ও ভাইয়াদেরকে আমি একটা কথা বলি, আমি কিন্তু অত ভালো করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রতিদিনের ব্লগগুলোতে আমি যদি কোনো ভুল করে থাকি বা আমার কথা দ্বারা আমি যদি কাউকে আঘাত দিয়ে থাকি, আমার কোনো কাজে যদি কেউ অসন্তুষ্ট হন, প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আজ হয়তো ক্ষমা আপনাদের কাছে আমি চাইতে পারছি, হয়তো কাল নাও চাইতে পারি। কারণ মানুষ মাত্রই মরণশীল, কখন কে মারা যায় কেউ কিন্তু আমরা আগে থেকে জানি না, কিন্তু আমরা মারা যাব এটা কিন্তু সত্যি, এটা নিশ্চিত ঘটনা। তাই আমার আপু ভাইয়াদের কাছে, আঙ্কেল আন্টিদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ডাটা আলুটাকে 40% রান্না করে এর মধ্যে কই মাছটা দিয়ে দিয়েছি। কারণ কই মাছটা যেহেতু আমি ভেজে নিয়েছি, তো তরকারির সাথে মাছটাও রান্না হতে হবে, তাই দিয়ে দিলাম। আর এখন ভালো করে আমি কই মাছটা আর তরকারি একসাথে রান্না করে নিব। বিশ্বাস করেন এই তরকারিটা খেতে অসাধারণ হয়েছিল। যেহেতু আমি রান্নার পর ভয়েস দিচ্ছি, তো আমি তো খেয়েছি তাই বলছি খুবই ভালো লেগেছিল। আর ডাটা আলু দিয়ে কই মাছ কে কে খেতে পছন্দ করেন আমার আপুরা কমেন্টে জানাবেন তো। এই তো রমজান মাস আমাদের খুব সন্নিকটে আর খুব সামনেই, আমাদের দরজার সামনে কিন্তু কড়া নাড়ছে। আর রমজান মাসে আমি কিন্তু কোনো ইফতারি আগে থেকে তৈরি করে ফ্রোজেন করি না, কারণ মুদাসসির বাবা এটা পছন্দ করে না। আল্লাহ যখন যেটা রিজিকে রেখেছে আমি তখন সেটাই তৈরি করব ইনশাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, কোরআন শরীফ পড়ব, আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। এই তো আপুরা, সন্ধ্যার সময় আমার পাখিগুলোর কাছে আমি এসেছি। কি বলবো, পাখিগুলোর যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। প্রতিদিন সন্ধ্যায় মশা এত উৎপাত করে পাখিগুলোকে। আর আজকে যে কয়েল ধরিয়ে দিয়েছি, দেখছেন তো যে অনেক ধোঁয়া উঠছে। আর এরপরে আমি এসেছি পাখির ডিম নিতে। আমার 5টা পাখি আছে, আর এর মধ্যে 4টা পাখিতে ডিম দেয় 4টা করে, আলহামদুলিল্লাহ। এই তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু কয়েকদিন যাবৎ আমার পাখিগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, তাই আজকে শেয়ার করলাম। আসলে এই পাখিগুলো কিন্তু আমার অনেক ভালোবাসার শখের পাখি। এই পাখি কিন্তু আমি খামার করি না, শুধু আমার ব্যালকনির একটা সাইডে আমি খাঁচার মধ্যে এই কোয়েল পাখিগুলো পালন করি। আমার অনেক ভালোবাসার পাখি। আমি কিন্তু সময় পাই না, সুযোগ পাই না, না হলে আরও অনেক পাখি নিয়ে আসতাম পালন করতে। পাখি পালন করা আমার কিন্তু অনেক শখ। যেহেতু মুদাসসির অনেক ছোট, না হলে আমি আরও পাখি নিয়ে আসতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।